হরে কৃষ্ণ। আজ নতুন বছরের প্রথম দিন, 2025 সালের প্রথম দিনটি হচ্ছে বুধবার, গণেশজির দিন। আজকের এই শুভ দিনে সামান্য টাকায় এই একটি জিনিস বাড়িতে নিয়ে আসুন, এতে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে, সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। সংসারের দারিদ্রতা দূর করার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, নতুন ভগবান সব সময় নববস্তুকে বেশি পছন্দ করে। হে অর্জুন, এই যুদ্ধক্ষেত্রে তুমি যুদ্ধ না করলেও সবাই একদিন মারা পড়বে। তাই জগৎকে পুনরুদ্ধারের জন্য, ধর্ম সংস্থাপন করার জন্য যুদ্ধ করো। এবং নতুন এই যে গতকালকেই ছিল কিন্তু সেই 2024 সাল, একটা দিনের ব্যবধানে 2025 সাল পড়েছে, নতুন বছরের প্রথম দিন। আজকের দিনটি থেকে কিছু কার্য আমাদের অবশ্যই করা উচিত, যার মধ্যে যে জিনিসটি বাড়িতে অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন, এতে সংসারের অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে। কিন্তু এই মাসটি হচ্ছে 2025 সালের প্রথম যে মাস বা বাংলা মাস পড়েছে কিন্তু পৌষ মাস। এই মাসকে বলা হয় সূর্যদেবের মাস। আমাদের যেরকম আমরা এখনো সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিকে তাকিয়ে সনাতন ধর্মাবলম্বীরা একটা প্রণাম করে, সেই প্রণামটা হচ্ছে মূলত সূর্যদেবের উদ্দেশ্যে করা হয়। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়ম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে দিবাকর সূর্যদেবকে প্রণাম নিবেদন করতে হয়। এবং প্রত্যেকটা ধর্মে, আপনি হিন্দু সনাতন ধর্ম বলুন, খ্রিস্ট ধর্ম বলুন, প্রতিটা ধর্মেই এটা বলা হয়েছে সূর্যদেব উদিত হবার পূর্বে আমাদের শয্যা ত্যাগ করা উচিত। এতে স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে, সকল কিছু ভালো থাকে। সেজন্য এই যে 2025 সালে আমাদের সংকল্প করা উচিত যে আমি ভোরে ভোরে ঘুম থেকে উঠবো, বেশি বেলা করে অলসতা করব না। যে ব্যক্তি, একটা কথা রয়েছে এরকম যে যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তার ভাগ্য ঘুমায়। সেজন্য প্রয়োজনীয় মানে প্রয়োজনবিহীন অতিরিক্ত ঘুমানো উচিত নয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 7 থেকে 8 ঘন্টা এর বেশি ঘুমানো উচিত নয়। তাড়াতাড়ি ঘুমাতে যাবে এবং তাড়াতাড়ি উঠবে। তবে মূলত বলার উদ্দেশ্য হচ্ছে এই পৌষ মাস, এটি হচ্ছে কিন্তু সূর্যদেবের মাস। এই পৌষ মাসে সূর্যদেব দুর্বল হতে থাকে, সেজন্য দিনের সময়ের কমতি হয় এবং রাত্রির সময়ের বৃদ্ধি পায়। তাই এই পৌষ মাসে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে হয়, তার উপাসনা করা হয়, সূর্য পূজা রয়েছে এই পৌষ মাসে। আবার এই পৌষ মাসকে ছোট পিতৃপক্ষ বলা হয়, মানে এই মাসে কিন্তু বেশি বেশি পিতৃতর্পণ করা হয়, পিতৃপুরুষের মঙ্গলার্থে এই মাসে পিতৃতর্পণ করা হয়ে থাকে। যাদের পিতৃপুরুষ যদি নরকেও গমন করে, তার সন্তানাদি যদি তারা ধর্মানুষ্ঠান করে, সেই পুণ্যফল পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদন করে বা অর্পণ করে, তারা নরকে থাকলেও সেখান থেকেও উদ্ধার প্রাপ্ত হয়। তো আপনি এই মাসে বা এই নতুন বছরে পিতৃপুরুষের জন্য বিশেষ শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারেন, বৈষ্ণব সেবা দিতে পারেন এবং পিণ্ড দিতে পারেন, এটিও আরো শুভ। তবে মূলত এই দিনে আপনি এই প্রথম দিন আজকের দিনে আপনি প্রতিদিন, শুধু আজকে নয়, সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে তাকে অর্ঘ্য নিবেদন করা অন্ততপক্ষে এই পৌষ মাসটিতে এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময়। দ্বিতীয়ত হচ্ছে গত পরশু দিনে গিয়েছে বকুল অমাবস্যা দিন। বকুল অমাবস্যা বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ তিথি, এবং এই যে অমাবস্যা এবং পূর্ণিমা দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। 2025 সালে কিছু করেন বা নাই করেন, আমাদের উচিত কিছুটা সময় হলেও ঠাকুর পুজোর জন্য ব্যয় করা। জীবনে আমরা অনেক সময় বলি ব্যস্ত রয়েছি, জীবনে কত ব্যস্ততা থাকবে, কিন্তু ভগবানের সেবার জন্য আলাদা করে সময় রাখা উচিত। কিভাবে আসবে জীবনের দুর্ভাগ্য, কিভাবে দূর হবে? আমরা এই যে সাংসারিক যে কাজকর্ম করি, এগুলোকে প্রকৃত কর্ম বলে না। একমাত্র প্রকৃত কর্ম হচ্ছে তাই যা ভগবানের প্রীতি বিধানের জন্য, সন্তুষ্টির জন্য করা হয়ে থাকে। সাংসারিক কাজকর্ম থাকবে, কিন্তু 24 ঘন্টার মধ্যে অন্ততপক্ষে 8 মিনিট অথবা 10 মিনিট অথবা 4 মিনিট হলেও ভগবানের সেবার জন্য অথবা সাধনার জন্য রাখা উচিত। এবং এই যে কোনো অমাবস্যা তিথি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই সময় আপনি ইষ্টদেবের পুজো করতে পারেন। বিশেষ করে আগামী যে পূর্ণিমা আসবে, অমাবস্যা আসবে, সকলেই তিথিগুলো পালন করবেন। এতে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। ইষ্টদেবের কৃপা লাভের জন্য এই পূর্ণিমাও গুরুত্বপূর্ণ এবং অমাবস্যাও গুরুত্বপূর্ণ দিন। এই সময়ে ব্রত করে যদি ইষ্টদেবের পুজো করা হয়, এতে ইষ্টদেবের কৃপায় জীবনে সৌভাগ্য আসে। এবং বলা হয়েছে এই মাসে, এই বছরে, নতুন বছরে কিছু কার্য আমাদের ভুলেও করা উচিত নয়। এটা কিন্তু খুবই অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। যার মধ্যে প্রথমত হচ্ছে যে কখনো ঋণ দেনা করবে না। ঋণ, রোগ এবং অগ্নি, চাণক্যের কথা অনুসারে এই তিনটাই ভয়ানক বিষয়। এদেরকে যত রেখে দিবে তত বৃদ্ধি পাবে। তাই ঋণ, রোগ, অগ্নি এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি নির্মূল করা উচিত। কেননা এদেরকে যত রেখে দিবে তত অমঙ্গল, তাই ঋণ করা উচিত নয়। এখন অনেক সময় অনেকে প্রশ্ন করতে পারেন যে প্রয়োজন হতে পারে, তখন কি করব? অতিরিক্ত প্রয়োজন হলে সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু 2025 সালে অতিরিক্ত ঋণ করবে না। অনেকের আছে এরকম যে যা আয় হচ্ছে, ইনকাম হয়, তার থেকে বেশি ব্যয় হয়, ঋণ করতে হয়। তো একটুকু কম ব্যয়, বিলাসিতা একটুকু কম করে আমি চেষ্টা করব ঋণ না করতে। শাক ভাত খেলেও যদি ঋণ দেনা না থাকে, যদি পরিবারের পরিজন মিলে সুখে শান্তিতে থাকতে পারে, রোগ ব্যাধি নেই, তবে তারাই সুখী পরিবার। সুখী হবার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না। অনেক সময় পরিবারের যারা রয়েছে সবাই ঝই ঝামেলা নেই, ঝগড়া চেঁচামেচি হয় না, রোগ ব্যাধি নেই, ঋণদানা নেই, তারাই হচ্ছে সুখী পরিবার, যারা দিন শেষে হাসি মুখে বসবাস করতে পারে। এবং আর একটা বিষয় হচ্ছে কাউকে কষ্ট দিবে না কখনো। মনে রাখবে, ভুলেও আমার মাধ্যমে যদি অপর কোনো ব্যক্তি কষ্ট পায়, তাতে যত ব্রত করি, যাই কিছু করি না কেন, যত ইষ্টদেবের পুজো করি, ততটা কিন্তু কৃপা লাভ হয় না। তাই ভুলেও কখনো এমন কোনো আচরণ করবে না। অনেক সময় অনেক ব্যক্তি এমন কথা বলে যার মাধ্যমে অপর ব্যক্তি কষ্ট পায়, তেমন রুক্ষ কথা কখনো কোনো ব্যক্তিকে কষ্ট দিয়ে কথা বলা উচিত নয়, আচরণ করা উচিত নয়, এটাকেও অশুভ বলা হয়েছে। তো 2025 সালে আমরা এই কার্যটাও করব না যে আমার মাধ্যমে যেন ভুল করে হলেও কোনো ব্যক্তি কষ্ট না পায়। এটা কিন্তু কখনোই ভালো নয় এবং জীবনের জন্য মঙ্গল নয়। তবে আর একটা বিষয় হচ্ছে, বাড়িতে যদি অতিথি আসে, এটা বারবারই বলেছি আমার ভিডিওতে যে অতিথি দেবো ভব, অতিথি হচ্ছে নারায়ণ। একবার নারদমুনি এবং ভগবান শ্রী বিষ্ণু পরীক্ষা করার জন্য একটা মানে ধনী বাড়িতে গেল ভিখারির বেশ ধরে, গিয়ে বলতে লাগলো, দেখো আমরা হচ্ছে 7 দিন ধরে অনাহারি, কিছু খাইনি, আমাদেরকে কিছু খেতে দাও। তো ওই ব্যক্তিরা তখন খাবার খাচ্ছিল, কিন্তু সেই অতিথি সেবা করলো না, তাদেরকে তাড়িয়ে দিল। পরক্ষণে সেই ভগবান আর নারদ মুনির ছদ্মবেশে একটা বুড়িমার বাড়িতে উপস্থিত। তো বুড়িমা তখন খাবার খাচ্ছিল এবং যখন তারা গিয়ে বলল আমরা অনাহারি, তাদেরকে নিজের খাবারটুকু তাদেরকে দিল। তো ভগবান শ্রীকৃষ্ণ যে যেরকম, এজন্য গীতার মধ্যে বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে, যে যেভাবে তার সেবা করে সেইভাবে তাকে সন্তুষ্ট করে। তো বুড়িমাকে নারদমুনি প্রশ্ন করলো যে প্রভু, এই বুড়িমা তো তোমার সেবা করলো, দান করেছে, তুমি একে কি দেবে? তখন ভগবান বলল যে এই বুড়িমার একটা গাভী আছে, তাকেও আমি হরণ করে নিলাম, আর ওই যে ধনী ব্যক্তি আমাকে সেবা করায়নি তাকে আমি আরো ধন দিব। কেন? সে যত ধন পাবে তত আমাকে ভুলে যাবে, এবং এই বুড়িমার যদি কিছু না থাকে তখন সে আরো আকুল হয়ে আমাকে ডাকবে এবং এই জন্মেই আমি তাকে আমার কাছে নিয়ে আসব। তো আমরা অনেক সময় বুঝতে পারি না ভগবানের কৃপা, প্রকৃতপক্ষে ভগবান কৃপা করে। এই ভগবানের কৃপা আমাদের সবার বোঝার সাধ্যের মধ্যে নেই। তাই অতিথি সেবা করা, জানি না কোন দিন কোন অতিথি রূপে হয়তোবা দেবতারাও আসতে পারে। তাই গৃহে যদি কোনো অতিথি আসে তারা যেন খালি মুখে ফিরে না যায়, এক গ্লাস জল হলেও দিয়ে তাদের আপ্যায়ন করতে হয়, এটা কিন্তু শুভ। কিন্তু বাড়িতে কোনো অতিথি আসলে, কিছু চাইতে আসলে তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেওয়া উচিত নয়। 2025 সালে এই কার্যটিও করা উচিত নয়। এবং পিতৃপুরুষের মঙ্গলের জন্য যারা পিণ্ড দান করবেন তারা হচ্ছে দান করবেন। মনে রাখবে, দারিদ্রতা দূর করার জন্য একটা শুভ বিষয় হচ্ছে, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি এই দিনে কোন জিনিসটি বাড়িতে ক্রয় করে আনা উচিত। তবে আর একটা মাধ্যম হচ্ছে দারিদ্রতা দূর করার জন্য দান করা উচিত। স্বয়ং বলি মহারাজ পর্যন্ত দানের মাধ্যমে ভগবানকে লাভ করেছিলেন। তাই দান অত্যন্ত শুভ, হরিশ্চন্দ্র রাজা তার প্রমাণ। তাই এই দান করার ফলে যেমন সাধ্যের বাহিরে গিয়ে নয়, যার যতটুকু সামর্থ্য রয়েছে দানের মাধ্যমে দ্রব্য শুদ্ধ হয়, ধন কখনো কমে না, বরঞ্চ বৃদ্ধি পায়। তাই আপনারা দান করবেন এই বছরে। এবং আর একটা বিষয় হচ্ছে যে আমরা অনেক সময় প্রণাম গ্রহণ করি, মানে ছোটরা বড়দেরকে প্রণাম করে, প্রণাম অত্যন্ত শুভ, গুরুজনের আশীর্বাদ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় সাধনার জন্য, আধ্যাত্মিক ক্ষেত্রে উন্নতি করার জন্য। কিন্তু কিছু কিছু ব্যক্তিদের প্রণাম গ্রহণ করা কখনো উচিত নয়, এটাকে অশুভ বলা হয়েছে। তার মধ্যে যেমন কোনো সাধু বা সন্ন্যাসীদের প্রণাম, তারা যদি পায়ে হাত দিয়ে প্রণাম করতে আসে তাদের হাত পায়ে দেওয়া উচিত নয়, কেন? এতে অপরাধ হয়। দ্বিতীয়ত হচ্ছে ছোট বাচ্চাদের, বিশেষ করে কুমারী মেয়েদের প্রণাম পায়ে হাত দিয়ে প্রণাম করতে আসলে সেই প্রণাম নেওয়া উচিত নয়। কেন? কুমারী মেয়েরা হচ্ছে, তাদেরকে বলা হয়েছে দুর্গা দেবীর স্বরূপ, তাই তাদের প্রণাম গ্রহণ করা উচিত নয়। খাবার খেতে বসলে কেউ তাকে প্রণাম করতে নেই, এতে অপরাধ হয়। কেউ ভগবত গীতা, ভগবানের শাস্ত্র হাতে নিয়ে পাঠ করতেছে, ওই অবস্থায় প্রণাম করতে নেই। ব্যাসাসনে বসলে প্রণাম করতে নেই, এতে অপরাধ হয়ে থাকে। তো এই তথ্যটা বলে দিলাম। এবং এই 2025 সালে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, শাস্ত্রের বাহিরে গিয়ে বলতেছি, আত্মবিশ্লেষণ করা উচিত। আমার 2024 সালে কি কি ভুল হয়েছে তার মনে মনে একটা নোট করা উচিত, এবং কি কি ভালো কাজ হয়েছে, যে ভুলগুলো হয়েছে সেগুলো যেন দ্বিতীয়বার আমার দ্বারা না হয়, এবং যে ভালো কাজ করেছি সেইগুলো যেন আরো ভালোভাবে করতে পারি। তো এরকম করে আত্মবিশ্লেষণ যারা করে জীবনে, তারা অল্পতেই এগিয়ে যেতে পারে। এবং এই বছরে আমি আরো ভালো কিছু অর্জন করার চেষ্টা করব, এরকম করে একটা টার্গেট থাকা উচিত। এবং এই দিনটি হচ্ছে 2025 সালের প্রথম দিন হচ্ছে গণেশজির দিন। যারা গণেশের উপাসনা করে তাদেরকে বলা হয় গাণপত্য। এবং আজকের দিনে লাড্ডু করে গণেশকে ভোগ নিবেদন করতে পারেন। গণেশ হচ্ছে ভগবানের একটা অবতার রূপ বলা হয়েছে। সেই গণেশজিকে পুজো করার মাধ্যমেও কিন্তু জীবনে সৌভাগ্য আসে। তো আজকে বুধবার, এটি গণেশজির দিন। আজকের দিনে আপনি গণেশের পুজো করে কিছু লাড্ডু তাকে ভোগ নিবেদন করলে এতেও কিন্তু গণেশজির কৃপা লাভ হয়। তবে এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, আজকের এই শুভ দিনে কোন জিনিসটি বাড়িতে অল্প টাকায় ক্রয় করে আনা উচিত, এতে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হয়। খুবই সুন্দর একটি কাহিনী এ প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে, আমরা প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। এতেই ভিডিওর মূল প্রসঙ্গ আশা করি বুঝতে পারবেন কোন জিনিসটি আমাদের বাড়িতে নিয়ে আসা উচিত আজকের এই নতুন বছরের প্রথম দিনে।
ছোটবেলায় সুদামা নামে শ্রীকৃষ্ণের এক বন্ধু ছিলেন। সুদামা অতিশয় সৎ, নির্লোভ, সচ্চরিত্র, নিষ্ঠাবান ভক্ত ব্রাহ্মণ, কৃষ্ণকে অত্যন্ত ভালোবাসতেন। একই গুরুর নিকট তারা পড়াশোনা করেছেন। বড় হয়ে শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা হলেন, তার খ্যাতি সর্বত্র। এদিকে সুদামার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। এমন অবস্থা হলো যে দুবেলা ঠিকমতো খাবারও জোটে না। একদিন সুদামার স্ত্রী তাকে বললেন, ওগো, তোমার বন্ধু কৃষ্ণ তো দ্বারকার রাজা, তার কাছে গেলে হয়তো কিছু সাহায্য পাওয়া যেত, তাতে আমাদের অভাব অনেকটা ঘুচত। কিন্তু নির্লোভ সুদামা স্বভাবসুলভ লজ্জায় তাতে রাজি হলেন না। বললেন, আরে এই অবস্থায় কি করে ওর কাছে যাই? কিন্তু স্ত্রীর পীড়াপিড়িতে ও অনেকদিন পর বন্ধুর সঙ্গেও দেখা করতে হবে, এই ভেবে যেতে রাজি হলেন। যাওয়ার সময় তার স্ত্রী কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য কিছু চিড়ার খুদ সুদামার চাদরে বেঁধে দিলেন। যদিও কৃষ্ণকে এই অতি সামান্য উপহার দেবার কথা সুদামা অত্যন্ত কুণ্ঠিত হলেন, কিন্তু এছাড়া কি বা ঘরে আছে। সুদামা দ্বারকায় রওনা হলেন। সুদামা দ্বারকায় পৌঁছে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে এসে দাঁড়ালেন। তাকে দেখা মাত্র ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আরে সুদামা, বলে দৌড়ে এসে জড়িয়ে ধরলেন। সুদামা অজর ধারে কেঁদে ফেললেন। কৃষ্ণ তাকে ঘরে নিয়ে গিয়ে স্বহস্তে তার পা ধুইয়ে দিলেন। তারপরে শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী তাকে অত্যন্ত আদর আপ্যায়ন করলেন এবং চারজনেই তার পরিচর্যায় নিযুক্ত হলেন। খাওয়ার সময় সুদামা মাঝে মাঝেই কাঁদছিলেন, এই ভেবে যে আমি এখানে এত উপাদেয় খাদ্য খাচ্ছি, ওদিকে আমার বউ আজ সামান্য খুদকুড়ো চিবিয়েই দিনটা কাটাবে। শ্রীকৃষ্ণ সব লক্ষ্য করলেন, কিন্তু মুখে কিছু বললেন না। খাওয়া দাওয়ার পর কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কিরে, আমার জন্য কি এনেছিস দে। সুদামা আমতা আমতা করে বলতে লাগলেন, ইয়ে মানে। কৃষ্ণ কি মানে মানে করছিস, দেখি তোর পুটলিতে কি আছে। কৃষ্ণ পুটলি খুলে দেখে দেখে বললেন, বাবা, আমার জন্য চিড়ে এনেছিস? আসলে লোকে আমাকে এক নাগাড়ে মিষ্টি খাইয়ে অরুচি ধরিয়ে দিয়েছে, তাই কতদিন ধরে স্বাদ বদলের কথা ভাবছিলুম, তা তুই আমার মনের কথাটা ঠিক বুঝতে পেরেছিস। আবার শুকনো চিড়ে খেতে অসুবিধা হবে বলে জলে ভিজিয়ে এনেছিস, তোর জবাব নেই। সুদামা কাঁদতে লাগলেন। কৃষ্ণ, কিরে, তখন থেকে খালি কাঁদছিস কেন, বউয়ের কথা ভাবছিস? সুদামা, না রে ভাই, আসলে আসবার সময়ে আমাদের ফেলে আসা ছোটবেলার কথা ভাবছিলুম, তাই কাঁদছিলুম, আর চোখের জল পরে পরে চিড়ে ভিজে গেছে। কৃষ্ণ, বাহ, দেখ কত লোক আমায় কত কি খাওয়ায়, কিন্তু জানিস আজ পর্যন্ত কেউ আমায় চোখের জলে ভেজানো চিড়ে খেতে দেয়নি। এই বলে শ্রীকৃষ্ণ সেই সামান্য চিড়ের খুদ পরম তৃপ্তি ভরে খেলেন। বললেন, সত্যিই তোর জবাব নেই রে সুদামা, এজন্যই তো তোকে এত ভালোবাসি। তারপরে তারা অনেকক্ষণ গল্প করলেন। অনেকদিন পরে বন্ধুর সাক্ষাৎ পেয়ে এতই আনন্দ হচ্ছিল যে সুদামা তার দারিদ্র্যের কথা কৃষ্ণকে বলতে ভুলে গেলেন। কৃষ্ণের থেকে সাহায্য চাওয়ার কথাও মনে এলো না। এরপরে এলো বিদায় নেবার পালা। কৃষ্ণ বললেন, আবার আসবি তো? সুদামা বললেন, আসবো। তারপর সুদামা বাড়ির পথে রওনা দিলেন। বাড়ির কাছে পৌঁছে দেখলেন এ কি, কোথায় গেল সেই কুটির? তার কুড়ে ঘরের জায়গায় বিশাল এক অট্টালিকা, ঘরে ধন সম্পদের অভাব নেই। কি তাজ্জব ব্যাপার, এ কি করে সম্ভব হলো? তিনি বাইরে এসে দাঁড়িয়ে অবাক হয়ে এইসব ভাবছেন। এমন সময়ে তার স্ত্রী তাকে বারান্দা থেকে দেখতে পেয়ে নিচে নেমে এসে সুদামাকে বললেন, ওগো, তুমি বাড়ি থেকে বেরোলে আর আমি সবে পুজোয় বসেছি, হঠাৎ দেখি সব কিরকম পাল্টে গেল। দেখেছো, শ্রীকৃষ্ণ আমাদের অভাব দূর করে দিয়েছেন। সুদামা আরো অবাক হয়ে বললেন, আরে তা কি করে হয়, আমি তো ওকে আমাদের দুরবস্থার কথা বলতে ভুলে গিয়েছি, কিছুই বলতে পারিনি। তার স্ত্রী বললেন, ওগো, তাকে কিছুই বলতে হয় না, তার কাছে গেলে তিনি সব ঠিক করে দেন। তোমার বন্ধু হলেও তুমি তাকে চিনতে পারোনি, আমি ঠিকই চিনতে পেরেছি। তিনি যে আর কেউ নন, ভক্তের ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। তো এই যে দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বৈষ্ণব সুদামার সেবা করার মাধ্যমে তার চরণ ধৌত করে দিয়েছেন। চরণ ধৌত করার মাধ্যমে জগৎকে শিক্ষা দিচ্ছেন যে বৈষ্ণব সেবা করা উচিত, নিজে বৈষ্ণবের সেবা করে দেখিয়েছেন। তাই জগতে আমরা যত পূজা অর্চনা করি না কেন, কালী পুজো করা, দুর্গা পুজো করা, গণেশজির পুজো করা, সর্বশ্রেষ্ঠ উপাসনা হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করা। এর উপরে কোনো পুজো নেই। যদি কোনো ব্যক্তি আজকের এই শুভ দিনে লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারে, এর মাধ্যমে সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। কিন্তু মহাদেব বলেছেন এই ভগবানের পুজো থেকেও আর একটা পুজো সর্বশ্রেষ্ঠ। আরাধনানম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরাম। সমস্ত আরাধনার মধ্যে বিষ্ণুর আরাধনা করা সর্বশ্রেষ্ঠ। কিন্তু তস্মাৎ পরতরম দেবী তদীয়ানাম সমর্চনাম, তার থেকেও তার ভক্তের উপাসনা করা আরো শ্রেষ্ঠ। তো আজকের এই শুভ দিনে কোনো টাকার প্রয়োজন নেই, শুধু বৈষ্ণবদের ভক্তিরূপে মূল্য দিয়ে, ভক্তিরূপী টাকা দিয়ে, সম্পদ দিয়ে বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে বাড়িতে এনে যদি তাদেরকে ভোজন করাতে পারেন, সেবা দিতে পারেন, এর মাধ্যমে ভগবান অত্যন্ত প্রসন্ন হবে। আর ভগবান যদি প্রসন্ন হয় তবে জীবনে কোনো দারিদ্রতা থাকবে কেন? কোনো সাধ্য নেই সেই ব্যক্তির ক্ষতি করতে পারে। অন্তে সে ব্যক্তি ভগবানের চরণ পর্যন্ত লাভ করতে পারে বৈষ্ণব সেবার মাধ্যমে। তো আজকের এই শুভ দিনে আপনি কিছু বৈষ্ণবদেরকে অথবা গুরুদেব থাকলে তাকে বাড়িতে নিমন্ত্রণ করে এনে বিশেষভাবে সেবা দিবেন, এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলের বলা হয়েছে। হরে কৃষ্ণ।
আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।